কমেন্ট করো। কেউ লাইভে থাকলে প্লিজ একটু জয়েন্ট হয়ে একটু কমেন্ট করো। কেউ লাইভে থাকলে প্লিজ একটু জয়েন্ট হয়ে একটু কমেন্ট করো, লাইভটা চলছে কিনা একটু বলো। প্লিজ লাইভটা চলছে কিনা একটু কমেন্ট করে বলো। তোমাদের সাথে গল্প করতে এসেছি, কেউ লাইভে জয়েন্ট হয়ে একটু কমেন্ট করো। কেউ লাইভে থাকলে প্লিজ একটু জয়েন্ট হয়ে একটু কমেন্ট করো। প্লিজ কেউ সাথে গল্প করতে এসেছি, প্লিজ একটু কমেন্ট করো, তাহলে আমিও একটু রিপ্লাই দিয়ে তোমাদের সাথে গল্প করা হবে। একটু কেউ লাইভে থাকলে প্লিজ একটু কমেন্ট করো, তোমাদের সাথে গল্প করব, একটু কমেন্ট করে তাহলে গল্প করার সুবিধা হবে। দুজন আছো, প্লিজ একটু কমেন্ট করো। একটু কেউ কমেন্ট করো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে এসেছি, কমেন্ট না করলে কি করে গল্প করা হবে বলো? আর লাইভটা চলছে কি, কথা ভয়েস শোনা যাচ্ছে কি, একটু কমেন্ট করে বলো।
কেউ অনলাইনে থাকলে প্লিজ একটু লাইক করে লাইভটাকে একটু বেশি বেশি করে একটু শেয়ার করে দিও। লাইভটাকে একটু শেয়ার করে দিও। আর যারা অনলাইন আছে প্লিজ একটু লাইভে জয়েন্ট হও, একটু কমেন্ট করো। তোমার সাথে গল্প করতে এসেছি, একটু কমেন্ট করো তোমরা।
কই? চটি কই?
মা একটু শুভ্রকে জল দিতে বলো না,
চটি কই? চটি?
বুঝতে পারি।
মা জল খাবে, মাকে জল দাও,
কেউ লাইভে থাকলে প্লিজ একটু কমেন্ট করো। কতবার বলে বলো, তোমরা তো বন্ধু হয়েছো, সাবস্ক্রাইব করেছো, একটু কমেন্ট করো, তাহলে ভালো লাগবে তোমাদের সাথে গল্প করতে পারলে।
পরে না। অত আরো
খাবো না, হাত ধোবো। কেউ লাইভে থাকলে প্লিজ একটু কমেন্ট করো। মা জামাটা খুলে দিও তো। কেউ অনলাইনে থেকে থাকলে প্লিজ একটু লাইভে জয়েন্ট হয়ে একটু কমেন্ট করো। তোমাদের সাথে গল্প করতে এসেছি, লাইভটা একটু প্লিজ জয়েন্ট হও। কেউ অনলাইনে থাকলে প্লিজ একটু কমেন্ট করো। কতবার বলবো, মুখটা আমার ব্যথা হয়ে গেল। প্লিজ কেউ অনলাইনে থাকলে প্লিজ একটু কমেন্ট করো।
ও চটি বাইরে কি ছেলে নিয়ে এসছিস?
নিয়ে আসেনি, ফুচুতে পারি, ফুচুতে পারি।
কোথায় আছে? হ্যাঁ, পরে এখন আর কোন যাই তোমার নীলগুলা কই নীলগুলা বুঝতে
কেউ লাইভে থাকলে প্লিজ করো।
লাইট বন্ধ কর, খালি গায়ে চলবে।
যা প্যান তো আছে।
ও কি হচ্ছে?
কেউ লাইভে থাকলে প্লিজ একটু কমেন্ট করো। কি করছো? বসে আছি গো, তুমি কি করছো?
ওই সবটা কোন দিন আগে দিলে কত তার আগে।
বসে আছি ভালোই। প্লিজ কেউ লাইভে থাকলে একটু কমেন্ট করে একটু লাইভটাকে শেয়ার করে দাও। যাও।